দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার উদ্যোগে পূর্বস্থলী 1 নম্বর ব্লকের হেমায়েতপুর মোড় থেকে বাঁকুড়াগামী বাসের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো এদিন শনিবার। ফিতে কেটে পতাকা নেড়ে তার আনুষ্ঠানিক সূচনা করে রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা চেয়ারম্যান সুভাষ মণ্ডল, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্টজনেরা। এদিন শনিবার মন্ত্রী স্বপনবাবু তিনি জানান, হেমায়েতপুরে আমরা বাস স্ট্যান্ডে তৈরি করেছি, এখানে বিভিন্ন বাস এসে দাঁড়াচ্ছে। আজ হেমায়েতপুর থেকে বাঁকুড়াগামী বাসের সূচনা হলো। মুখ্যমন্ত্রীকে এর জন্য কৃতজ্ঞতা জানায়। আগামী দিনে এখানে আধুনিক মানের সিগন্যাল তৈরি হবে এদিন, এমনই জানান তিনি।
এই মানে এই কি ডিস্টার্ব করে বলো তো, এগুলো কোনো যুক্তি হয়?
আজকে পয়সা লাগবে না।
এই হেমায়েতপুর মোড় থেকে বাঁকুড়া পর্যন্ত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের উদ্যোগে এটি বাসের উদ্বোধন করার নূতন বাস। ছিলেন উপস্থিত আমাদের দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান প্রাক্তন বিধায়ক শ্রী সুভাষ মণ্ডল, আমাদের ডিভিশনের ম্যানেজার মিস্টার সিং ছিলেন, এসডিপিও রাকেশ চৌধুরী তিনি ছিলেন, আইসি ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রধান সবাই ছিলেন। একটা দ্বার খুলে গেল হেমায়েতপুর থেকে বাঁকুড়া পর্যন্ত। তার কারণ আপনারা সবাই জানেন যে হেমায়েতপুর মোড় হচ্ছে গেটওয়ে অ্যাট নর্থ বেঙ্গল আমি বলি, কারণ আমাদের এখান থেকে নদিয়া একদম বর্ডার লাইন আর চৈতন্য সেতু উত্তরবঙ্গে যাওয়ার এই যে ন্যাশনাল হাইওয়েতে এখান থেকে ওঠে। স্বভাবতই এই বাস স্ট্যান্ডের অনেক গুরুত্ব। মমতাদিকে ধন্যবাদ জানাই, তিনি এখানকার বাস স্ট্যান্ডের অনুমতি দিয়েছেন। ছোট আকারে হলেও আমরা বানিয়েছি। বাস ছাড়া শুরু হয়েছে, নতুন নতুন বাস এখানে রাত্রিবাস করবেন। বাসের ড্রাইভার কন্ডাক্টর যারা আছেন তাদের পরিষেবা দেওয়ার জন্য অলরেডি আমরা এটিএম এখানে তৈরি হয়েছে, এখানে অফিস করবার মতো জায়গা হয়েছে, বিশ্রামাগারও তৈরি হয়েছে। ভবিষ্যতে এটা আরও বড় করার পরিকল্পনা আছে। তাছাড়া আপনারা জানেন যে আমাদের পরিবহন দপ্তর, স্যারকে দে, পরিবহন দপ্তর প্রায় 6 কোটি টাকার পরিকল্পনা নিয়েছেন। গোটা বর্ধমান জেলায় 8টা পয়েন্টে ট্রাফিক কন্ট্রোল বলুন কিংবা অন্য উন্নত পরিষেবা বলুন দেওয়ার জন্য হবে। তার মধ্যে হেমায়েতপুর মোড় ওরা বেছে নিয়েছেন। অলরেডি ডিপিআর তৈরি হয়েছে, ফিনান্সে গেছে, আশা করি ওটা অনুমতি পাবো। কি বলেন স্যার?